আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি বাংলা কথায় ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? আর কিছু কাজ এনেছি, সিম্পল কাজ। কিছু আমাদের বাংলাদেশের ভাইরা বলল তোমরা একটু বাংলায় ভিডিও বানাও, তা আমি বাংলা ভাষায় ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? সবাই একটু দেখো, নেক্সট টাইম হিন্দি কথায় ভিডিও করব, ঠিক আছে? তা এখন আমি সিম্পল কাজ নিয়ে এসেছি তোমাদের সামনে, দেখতে পাচ্ছ কটা ডিজাইন আমি দেখাবো। এটা দেখো, এটা হলো ব্যাক সাইড, সিম্পল কাজ, দর্জি রেশম টিকের কাজ আছে। এটা হচ্ছে ব্লাউজের ব্যাক সাইড। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আস্তিন। কোন কাজটা ভালো লাগছে তাও বলবে, কালার কন্ডিশনটা কেমন হয়েছে তাও বলবে, ঠিক আছে? তা এখন একটা ডিজাইন দেখালাম তোমাদের সামনে, দেখো আরও ডিজাইন দেখাবো, ওয়েট করো। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, পুরো ভিডিওটা দেখবে, আবার সবাইকে একটু শেয়ার করে দেবে, ঠিক আছে? তবে আমি এখন একটা দেখালাম, আরও দেখাচ্ছি, সবাই ওয়েট করো। এটা দেখতে পাচ্ছ, এটা নেটের ওপর কাজ আছে, পুরো নেট আছে কাজটা, এটা খুব দামি কাজ। আর এটা দেখতে পাচ্ছ, এটাও নেটের কাজ আছে, পুরো নেটের কাজ আছে। এই দেখো, তোমাদের পুরো বুঝতে পারবে। এই যে নেটটা, নেটটা আমি কাটিনি, ঠিক আছে? সেলাইয়ের পরে এটাকে কাটিং হবে। কাজটা কেমন হয়েছে বলবে কমেন্টে, আর সবাইকে একটু শেয়ার করে দেবে, ঠিক আছে? এটা তোমাদের ব্লাউজের ব্যাক সাইড আমি দেখাচ্ছি, দেখো এটা হলো ব্লাউজের ব্যাক সাইড। তা দুটো ভিডিও দেখালাম, আরও দেখাচ্ছি, সবাই ওয়েট করো। দেখতে পাচ্ছ কোন কাজটা ভালো লাগছে কমেন্ট করে বলবে, ঠিক আছে? এটা হলো আস্তিন, এটা হলো ব্যাক সাইড। তো দেখালাম, তিনটে দেখালাম, আর একটা দেখাবো। এটা বেগুনি কালারের ওপরে, দেখতে পাচ্ছ তোমরা।
এই একটা কাজ বেগুনি কালারের ওপরে, সব সিম্পল কাজ দেখাচ্ছি, ঠিক আছে। আজকের এটা হচ্ছে আস্তিন, এটি কাজ করা আছে কষক মতি আর স্প্রিং যাকে বলা হয়, দরদজি যাকে বলা হয়, ওটা দেখিয়েছি। আর এটা তোমাদের সামনে ইয়েলো কালার দেখাবো। সবাই ভিডিওটা দেখতে থাকো আর সবাই একটু বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে। এই দেখো, এটা হলো অন্ধ্রপ্রদেশের মুগ্গু মুগ্গু ডিজাইন বলা হয়, তাই এটা আমি মুগ্গু ডিজাইন নিয়ে এসেছি তোমাদের সামনে। এটা হলো আস্তিন, আর এটা হলো ব্লাউজের ব্যাক সাইড, দেখতে পাচ্ছ। এটি তোমার কাজে মেটেরিয়াল লাগানো হয়েছে, কারদানা, সুগার বিডস, জরি, রেশম লাগানো হয়েছে, ঠিক আছে। আচ্ছা, আর এটা তোমাদের বোর্ড নেক ডিজাইন দেখাচ্ছি। ডিজাইন একশো ডিজাইন পেয়ে যাবে তোমরা, দেখতে পাচ্ছ। এই একটা মেহেদি গ্রিনের উপরে কাজ, এটাতে আমার ইউজ তোমার ইউজ করা হয়েছে মতি, স্টোন, রেশম, সুগার বিডস। আর এটা হচ্ছে ব্লাউজের ব্যাক সাইড। আচ্ছা, এর আস্তিন তোমাদের দেখাচ্ছি। এটাই হচ্ছে আস্তিন, দেখো আস্তিনের লটকন লাগানো হয়েছে। এটা খাস করে আমাদের বাংলাদেশের ভাইদের জন্য আর বোনেদের জন্য, দিদিদের জন্য, আপাদের জন্য ভিডিওটা আমি বানাচ্ছি, ঠিক আছে। আমাকে কিছু মানুষ কমেন্ট করে বলছে যে আমরা হিন্দি বুঝতে পারছি না, একটু বাংলায় ভিডিও বানাও, ওই জন্য আমি আপনাদের সামনে বাংলাতে এনেছি ভিডিও, ঠিক আছে। তাই একটু রিকোয়েস্ট থাকবে, সবাই একটু শেয়ার করে দেবে। নেক্সট টাইম আমি হিন্দিতে ভিডিও বানাবো বা তেলুগুতে ভিডিও বানাবো, ঠিক আছে। ভাষা দিতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, আর একটা ডিজাইন তোমাদের দেখাচ্ছি, এটা তো তোমাদের দেখানো হয়নি, তবে দেখাচ্ছি এটা। তা দেখতে পাচ্ছ, এই কাজটা আমি আর কিছু বলবো না, ঠিক আছে? যা বলা তোমরা কমেন্টে বলবে, কি কি কাজের মেটেরিয়াল লাগানো আছে না লাগানো আছে ভালো করে দেখো। আমি আরও কাছেতে এনে দেখাচ্ছি, জুম করে দেখো। এটা আমি আর কিছু বলবো না, ঠিক আছে? যা বলার তোমরা বলবে। আমি তো বলেছি পাঁচ মিনিট, এবার তোমরা এবারে কমেন্টে বলবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এর আস্তিনটা তোমাদের দেখাচ্ছি। এটা হলো আস্তিন, এই একটা আস্তিন। যখন কাজটা যেন কমপ্লিট হয়ে যাবে না সেলাইয়ের পরে, দেখলে মাথা ঘুরে যাবে হ্যাঁ কাজ কাকে বলে। দেখো কালার কন্ডিশনটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে? এটা বলতে গেল কাজের থেকে মানে মালের দামটা বেশি, হয়তো কাজ কম লেগেছে, মাল মালটা আমার বেশি পড়েছে, মাল খরচাটা বেশি পড়েছে। এটা আমার মোটামুটি এই ডিজাইনটা আমার কাছে খুব ফেমাস ডিজাইন। আচ্ছা, আমি তোমাদের আর একটা দেখাচ্ছি, এটা সেলাই করার সময় তোমাদের দেখাচ্ছি। এটা সেলাই হয়ে আছে, পিকআপ ডিজাইনস। দেখো কেমন লাগছে। এই হলো আস্তিন, এই হলো, ঠিক আছে? তাহলে এটা তোমাদের পরিয়ে দেখছে দেখাচ্ছি। দেখো আমি তো রোগা মানুষ, দেখো কেমন লাগছে কাজটা। আচ্ছা, আর একটা দেখাচ্ছি তোমাদের পরে, একদম কাজ কাকে বলে জ্বলবে, শুধু তোমরা একটু শেয়ার করে দেবে, ঠিক আছে? কাজটা শেয়ার করে দেবে, দেখাচ্ছি দাঁড়াও। যারা নতুন কাজ বানাচ্ছ বা দেখছো, দেখো তোমাদের কমপ্লিট দেখাচ্ছি, দেখো কেমন লাগছে। আমি তোমাদের পরে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? এইভাবে এটাকে ফিটিং আসবে, দেখো কেমন লাগছে কমেন্টে বলবে, ঠিক আছে? এই যে পুরো কাজগুলো দেখতে পাচ্ছ, সবাই একটু শেয়ার করে দেবে, ঠিক আছে? আমি আরও তোমাদের দেখাচ্ছি, দেখো। আর এইগুলো সব কাজ দেখতে পাচ্ছ, সব মতি গিট, সব রেশমের কাজ করা আছে। চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য, একটু হাসি মজাকের মধ্যে, ঠিক আছে? দেখো একটু সবাই একটু শেয়ার করে দেবে, ঠিক আছে? আর কোনো এতে এত যে ডিজাইনগুলো দেখালাম, ডিজাইনগুলো সবাইকে একটু শেয়ার করে দিও। চেষ্টা করবো ওর থেকে আরও ভালো ভালো ভিডিও আনার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন আছো, লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর আর সবাইকে একটু শেয়ার করে দেবে, ঠিক আছে? তবে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।